যখন কোনো পাপের কাজ হবে, যখন কোনো খারাপ কাজ হবে, তখন যেই সব ব্যক্তিরা ওই পাপের কাজ করার জন্য ঝাঁপিয়ে পড়বে। আমি বিগত গত 5 জুম্মায় মুনাফিকের আলামত নিয়ে আলোচনা করেছি যে মুনাফিকের আলামত হচ্ছে 13টি আলোচনা করেছি। আজকেও পাঁচটি আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি কোরআন সুন্নার আলোকে। একটি আলামতও কোরআন সুন্নার বাহিরে বলি নাই, নিজের কোনো ব্যক্তিগত মন গড়া বলি নাই, সবগুলো দলিল রেফারেন্স দিয়ে কথা বলেছি। আজকেও এই বিষয়গুলো আলোকপাত করার জন্য চেষ্টা করব। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم بالخير. আমরা গত জুম্মায় যারা ছিলাম না, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য ফার্স্ট থেকে আবার 13 নম্বর পর্যন্ত একটু এক নজর আমি তেলাওয়াত করতেছি, আমরা কি বিষয়ে আলোচনা করেছি। আমরা বলেছিলাম যে মুনাফিকের কি কি গুণ থাকলে সে মুনাফিক হবে। যে ব্যক্তি মুখে এক কথা বলে, আবার অন্তর দিয়ে আর এক কথা বলে, এক কথা মুখে আর অন্তরের কাজের সাথে কোনো মিল নাই, ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক। 2 নম্বর, যে ব্যক্তি ধোঁকাবাজ, প্রতারক, মানুষের সঙ্গে প্রতারণা করে, এ ব্যক্তি হচ্ছে মুনাফিক। 3 নম্বর, অন্তরের রোগে আক্রান্ত, অন্তরের ভিতরে আপনার রোগে ভর্তি, মানে ইসলাম বিদ্বেষী, ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক। 3 নম্বর, যে ব্যক্তি জমিনের ভিতরে সন্ত্রাস, ফাসাদ, বিশৃঙ্খলা সৃষ্টি করে, ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক। 4 নম্বর, যে ব্যক্তি মিথ্যাবাদী, কথায় কথায় মিথ্যা বলে, ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক। 5 নম্বর, যে ব্যক্তি ওয়াদা ভঙ্গকারী, ওয়াদা রক্ষা করতে পারে না, ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক। 6 নম্বর, যে ব্যক্তি আমানতের খেয়ানতকারী, ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক। 7 নম্বর, যে ব্যক্তি আপনার 7 নম্বর আমানতের খেয়ানতকারী। আর 8 নম্বর, যখনই আপনার কোরআন হাদিসের কথা বলা হয়, তখনই কান পেতে থাকে, আমার বিরুদ্ধে বলছে কিনা একটু শুনি। সাহাবায়ে কেরাম এই যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন, তখন কিছু মুনাফিক মার্কা মানুষ ছিল, এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে বসে থাকতো, আমার বিপক্ষে কি আয়াত নাজিল হয়ে গেল, আমি তো এই বিষয়গুলো পছন্দ করি না, মানে আমার বিপক্ষে নাজিল হলো। আমাদের ভিতরেও যারা এমন, মানে হুজুরকে আমার বিপক্ষে বলে ফেললো, আমি কারো বিপক্ষে না, আমি কোরআনের কথা বলবো, কারো পক্ষে যেতে পারে, কারো বিপক্ষে যেতে পারে। যদি আপনার বিপক্ষে যায়, আপনি সারে নেবেন, সংশোধন হবেন। যদি আপনি বিগড়ে যান, তাহলে জানবেন আপনি কি মুনাফিক।
9 নম্বর, যে ব্যক্তি অশ্লীলতার সমাজের ভিতরে আঞ্জাম দেয়, সমাজের ভিতরে অশ্লীলতা করার জন্য মানুষকে আহ্বান করে, এ ব্যক্তি মুনাফিক। 10 নম্বর, যে ব্যক্তি আজান এবং নামাজের কথা বললে গায়ে জ্বালা ধরে যায়, আপনার কটূক্তিমূলক কথা বলে আজান এবং নামাজের কথা বললে। 11 নম্বর, কোরআন দিয়ে যে বিচার ফয়সালা হবে সমাজে, রাষ্ট্রে, যারা এটা চায় না তারা মুনাফিক। 12 নম্বর, মুসলিমরা, ইমানদাররা বিপদে পড়লে তারা খুশি হয়। ইমানদার আলেম যখন বিপদে পড়ে তারা কি হয়? খুশি হয়। হাক্কানি আলেম যখন বিপদে পড়ে। 13 নম্বর, যখন আপনার মুসলিম ইমানদার, আপনার আলেমরা কোনো বিষয় বিজয় লাভ করে, সাকসেসফুল হয়, যার অন্তরের ভিতরে ব্যথা হয়, জ্বালা পোড়া শুরু হয়ে যায় যে আলেমরা বিজয় লাভ করলো, তারা হচ্ছে মুনাফিক। তাহলে আমরা 13টি বিষয় আপনাদেরকে এক নজরে শোনাই দিলাম। আজকে নাম্বার 14 থেকে শুরু হবে। নাম্বার 14, পাপের কাজে ঝাঁপিয়ে পড়ে, খারাপ কাজে খুব দ্রুত ঝাঁপিয়ে পড়ে, মানে একবার বললেই হয়। এক শ্রেণীর মানুষ আছে আঞ্জাম দেয়, নেতৃত্ব দেয়, তারাও মুনাফিক। আর এক শ্রেণীর মানুষ কোনো মানুষের নেতৃত্ব পেয়ে সে ঝাঁপিয়ে পড়ে সেই কাজে। যার ভিতরে এই গুণ আছে যে একটি পাপের কাজ সন্ধান আপনি পেয়েছেন, যে এখানে গেলেই পাপ হয়, এখানে গেলেই গুনাহ হয়, জানছেন যে অমুক স্থানে গেলে অনেক অনেক অমুক গানের প্যান্ডেলে গেলে আমার গুনাহ হবে, সেখানে মেয়েরা নাচ গান করতেছে, সেখানে বিভিন্ন ভাবে আপনার ইসলাম বিদ্বেষী কথা হচ্ছে, আপনি জানছেন অমুক জায়গায় গেলে ইসলাম বিদ্বেষী কথা বলবে, অমুক স্থানে গেলে নারায়ে তাকবীর বলবে না, আল্লাহু আকবার স্লোগান আসবে না, সেখানে মানুষের তৈরি করা স্লোগান আসবে, সেখানে রাসূলের আদর্শের কথা হবে না, সেখানে বাপ দাদার আদর্শের কথা বলবে। কেউ বলবে নিজের বাপের আদর্শের কথা, কেউ বলবে নিজের ছেলের আদর্শের কথা, নিজের স্বামীর আদর্শের কথা। আপনি জানছেন যদি এটাও পাপের কাজ, ওইসব স্থানে গেলে আপনি মুনাফিক। ওইসব স্থানে গেলে কি আপনি মুনাফিক। যেখানে রাসূলের আদর্শের কথা হবে, যেখানে কোরআন সুন্নাহর কথা হবে, যেখানে কোরআন হাদিস দিয়ে রেফারেন্স দিয়ে কথা হবে, আমরা সেখানে যাব। সেটা হচ্ছে ইমানদারের কাজ, সেটা মুমিনের বৈশিষ্ট্য। আর পক্ষান্তরে কার বৈশিষ্ট্য? মুনাফিকের বৈশিষ্ট্য। এ তো আমার কোনো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলছে, আমার নিজের কথা না। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার ভাবে সব কিছু ওপেন করে দিয়েছে মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু ওয়া শানুহু কত সুন্দরভাবে ওপেন করে দিল, ওয়া তারা কাসীরাম মিনহুম ইউসারিউনা। যখন কোনো পাপের কাজ হবে, যখন কোনো খারাপ কাজ হবে, তখন যেই সব ব্যক্তিরা ওই পাপের কাজ করার জন্য ঝাঁপিয়ে পড়বে, ওই পাপের কাজে চলে যাবে, পাপের কাজে যায় তারা লিপ্ত হয়ে পাপের গুনার কাজ করবে, আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, তারা হচ্ছে মুনাফিক। মুনাফিকদের সম্পর্কে আয়াত নাজিল করেছে রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়া তারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান আকালহুমুস সুহত লাবিসা মা কানু ইয়ামালুন। সূরাতুল মাইদা, কোন সূরা বলেন তো? সূরাতুল মাইদা, 5 নম্বর পারা, 6 নম্বর পারা, 17 নম্বর পৃষ্ঠা, 62 নম্বর আয়াত। ওয়া তারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান আকালহুমুস সুহত। যখন কোন খারাপ কাজ হবে, খারাপ কাজে যখন মানুষ ঝাঁপিয়ে পড়বে, গুনার কাজে লিপ্ত হবে, তারাই হচ্ছে মুনাফিক। তার মানে ওরা ভালো কাজেও থাকে, খারাপ কাজেও থাকে, ভালো কাজেও থাকে, খারাপ কাজেও থাকে। মাহফিল ময়দানে দেখবেন তারা কি আসবে না, স্টেজে এসে বসবে না চেয়ারে। আবার যখন জনসভা হবে না ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, সেখানে যাও স্টেজে বসবে না। ওরা হচ্ছে মুনাফিক। ওরা কি বলেন? মুনাফিক। তাহলে আমরা 14 নম্বর শুনলাম যে পাপের কাজে তারা ঝাঁপিয়ে পড়ে। 15 নম্বর, মানুষ দেখানো নামাজ যারা আদায় করে, মানুষকে দেখানো যারা সালাত আদায় করে তারা হচ্ছে মুনাফিক। কি দেখানো সালাত আদায় করে? মানুষ দেখানো সালাত আদায় করে। এবং নামাজের ভিতরে তারা অমনোযোগী। নামাজের ভিতরে তারা কি? অমনোযোগী। নামাজের ভিতরে মনোযোগ নাই। নামাজ পড়তে পড়তে একবারে ফ্যান গুনে, একবার কয়টা বাজে দেখে। এই মসজিদেও দেখছি যে নামাজ পড়তে পড়তে আমার এক মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কি করছে? ওই ঘড়ি পান তাকায়, একবার ওইদিক ওইদিক তাকায়, মানুষের চোখের সাথে চোখ পড়ে যায়, অথচ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দেখেন, শুধু নামাজের ভিতরে যে চুলকাচ্ছে তো চুলকিয়ে যাচ্ছে, চুলকাচ্ছে তো চুলকিয়ে যাচ্ছে, তাতে নামাজে আছে না না আছে কিছু বোঝার কোনো কি বুদ্ধি নাই। সম্মানিত শুক্র কোরআন প্রেমিক ভাইরা, নামাজ ভাঙার কারণ 19টি, কয়টি? তারপর একটা শব্দ আছে আমলে কাসির করা। কি করা? আমলে কাসির করা। তা আমলে কাসির মানে কি?
একটা কাজ রেগুলার করেন, একটা কাজ নামাজের ভিতর রেগুলার করেন, যা করার মাধ্যমে বাইরে থেকে কেউ যদি প্রথমে দেখে, সে ভাববে তো নামাজে নাই, হয়তো বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, ফ্যান দেন গুনছেন, অথবা আপনি ঘড়ির দিকে তাকাইছেন কত বাজে। আপনি রেগুলার গা চুলকাতেই আছেন, চুলকাতে আছেন, দাড়ি না চুলকালে হয় না, বা নামাজের ভিতরে সেই কি শুরু করে দিয়েছে। হ্যাঁ, দু একদিন হতে পারে, সমস্যা হতে পারে, চুলকালেন, চার রাকাত নামাজ এক রাকাত হতো, কিন্তু আপনি প্রত্যেক রাকাতেই চুলকাচ্ছেন, শেষ নাই। এটা আসলে মুনাফিকের আলামতের কথা বলা হয়েছে আপনার কোরআনের ব্যাখ্যার ভিতরে। নামাজের ভিতরে অমনোযোগী মানে কি বোঝায়? আর নামাজ পড়ে তারা মানুষকে দেখানোর জন্য। কাকে দেখানোর জন্য? মানুষ দেখানোর জন্য। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাও জানাই দিল কারা মুনাফিক। নামাজ পড়ে তারপর মুনাফিক, তাদের সম্পর্কে বর্ণনা করলেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সব কিছু ওপেন করে দিল। মহাগ্রন্থ আল কোরআন, সূরাতুন নিসা, 4 নম্বর সূরা, 5 নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, 142 নম্বর আয়াতের শেষের অংশ তেলাওয়াত করেছি। ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। আল্লাহ রাসূলকে বললেন, আমার রাসূল, যারা নামাজি তাদের ভিতরে মুনাফিক আপনি চিহ্নিত করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের ভিতরে মুনাফিক আছে, এই সকল মুনাফিকদেরকে আপনি চিহ্নিত করেন। নামাজের ভিতরে অমনোযোগী এবং নামাজ পড়তে গেলে আপনার এদিক ওদিকে আলোক ফলক করে তাকায় এবং মানুষ দেখানো নামাজ পড়ে। নামাজ পড়তে গেলে মানুষ আমাকে ভালো বলবে, নামাজ পড়তে গেলে মানুষ আমাকে কি করবে? সম্মান করবে। মানুষ দেখানোর জন্য যারা নামাজ পড়ে তাদেরকে মুনাফিক বলে চিহ্নিত করেছেন কে বলেন তো? আল্লাহ তাআলা নিজে। তো কিছু মুনাফিক মার্কা নামাজি আছে, আবার এখন তৈরি হবে। যেমন ইলেকশনের সময়, ভোটের সময়, একটু খেয়াল করেন, ইলেকশনের সময় মানুষ দেখানো নামাজ মানুষ বেশি পড়ে। এখন অনেকে বলতে পারেন, হুজুর এখানে ভোটের কথা আছে নাকি? এখানে আপনি ভোটের কথা বলছেন কেন? কেন রাজনীতি টাইনা আনছেন? হঠাৎ করে আলোচনা করতে করতে একটা কথা মনে পড়লো, শুনে বলছি। পুরা কোরআনটাই রাজনীতি দ্বারা ভর্তি, পুরা কোরআনটাই রাজনীতি দ্বারা ভর্তি। এখন বলতে হবে কি হবে? যেই সূরার আয়াত বলবেন সেই সূরার আয়াতের মধ্যে রাজনীতি আছে। নিয়ে আনেন, আমি বের করে দিচ্ছি।
বলতেন, হুজুর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবার রাজনীতি করেন। আপনি ইচ্ছা করলে যে ধরেন রাজনীতির কথা বলছে, তাহলে আপনি যদি কি মুনাফিক মার্কা মানুষ হন, আপনার গা জ্বলবে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? সমস্ত প্রশংসা কার? কোন নেতার প্রশংসা করা যাবে? যে নেতার কথা বলবো তার গা জ্বলবে কিনা বলেন? যে নেতার কথা বলবো তার গা জ্বলবে কিনা বলেন? যার গা জ্বলবে সে টাটকা মুনাফিকের বাচ্চা। প্রত্যেকটা আয়াতে আপনার কি রাজনীতি আছে? সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমী ভাইরা, রাসূল প্রেমী ভাইরা, যে কথা বলছিলাম যে আপনার ইলেকশনের সময় আসলে কি হবে? মানুষ দেখানো নামাজ পড়বে। এই নামাজের কোনো মূল্য আছে? এটা কি ওরা কারা বলেন? ওরা কারা বলেন? ওরা মুনাফিক। মুনাফিক নাম্বার 1, ডাইরেক্ট আয়াত। তো কোন সময় ওরা মানুষ দেখানো নামাজ পড়ে? আমরা সমাজে দেখতে পাই, রাষ্ট্রের ভিতরে দেখতে পাই, এইখানে থেকে জানি না, আমাদের গ্রাম অঞ্চলে দেখছি, যখন ইলেকশন হয়, মেম্বার চেয়ারম্যান যখন দাঁড়ায় অথবা আপনার এমপির ভোটই হয়, তখন এই গ্রামে কিছু নাতি আপনার এই যে চুনে ফুটে থাকে না নেতা, ওরা বিভিন্ন জায়গায় আপনার কি জনসভা করে। একবার আসরের আগে মনে করেন 4টা, এখন তো নামাজের টাইমিং চেঞ্জ হয়ে গেছে, মনে করেন চেঞ্জ করি নাই, এখানে 4টা 15 জামাত, ওইখানে আপনার 4টা, এখানে তো 4টার সময় নামাজ পড়ে এসে এখানে আবার মসজিদে ঢুকবে, কারণ 4টা 15 জামাত, দুই জায়গায় অংশগ্রহণ করবে মানুষ দেখানোর জন্য। ওরা হচ্ছে মুনাফিক। তো নামাজ পড়বো কার জন্য বলেন তো? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য নামাজ হবে? আল্লাহর জন্য নামাজ হবে। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমী ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, তাহলে মানুষ দেখানো নামাজ পড়লে, নামাজের ভিতরে অমনোযোগ থাকলে তার যে সে যে মুনাফিক, আল্লাহ নিজে বলছে। নামাজের বিষয় নিয়ে যখন আলোচনা করব, আমি যখন চারুয়ালে মসজিদ ছিলাম, দীর্ঘ 24 সপ্তাহ নিয়ে নামাজের আলোচনা হয়েছিল, খুঁটিনাটি সব বিষয় নিয়ে। যে হুজুর বলতে পারেন যে নামাজের প্রতি অমনোযোগী হন, তা আপনাদের নামাজ ভুল হয় কেন? আপনাদের নামাজ ভুল হয় কেন? এটা একটা প্রশ্ন, প্রশ্ন কি না? প্রশ্ন। ছোট্ট একটি হাদিস সংক্ষিপ্ত আকারে বলি, সুর দিয়ে বলতে গেলে অনেক সময় লাগবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে একজন ব্যক্তি আসলেন, এসে বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন? বলছে, তিনি দ্বীনের কাজ করতে গিয়েছেন, এখন তিনি বাড়িতে নাই। বলছে, কি বিষয় আসছেন? বলছে, আমি একটা মাসআলা জানার জন্য আসছিলাম। বলছে, একটু আপনি আমাকে বলেন, দেখি সমাধান দিতে পারি কিনা। হ্যাঁ, বলছে, চেষ্টা করেন, পারে কি দেখি, পারেন কি দেখেন। বলছে, আমি যখন নামাজ পড়ি, নামাজের ভিতরে মন থাকে না, যখন নামাজ পড়ি, নামাজের ভিতরে কি থাকে না? মন থাকে না। একবার চলে যায় বাজারে, একবার চলে যায় হাটে, একবার চলে যায় ঘাটে, একবার চলে যায় কোথায়? যে বিভিন্ন যে কাজ করে সে কাজে চলে যায়। আমার নামাজ হয়েছে কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একবারে আপনার নামাজ হয় নাই। কি হয় নাই? আপনার নামাজ হয় নাই। ওই লোকটা আফসোস করতে করতে কপাল থাপড়াতে থাপড়াতে চলে গেল। কিছুক্ষণ পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। আসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একজন জনৈক ব্যক্তি, বেদুইন ব্যক্তি আসছিল একটা মাসালা জানার জন্য। কি মাসালা? ওই ব্যক্তি নামাজ পড়ে, নামাজের ভিতরে মন থাকে না। তো ওই ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করছে, আমার নামাজ হয়েছে কিনা? তুমি কি জবাব দিয়েছো, কি সমাধান দিয়েছো? বলছে, বলেছে নামাজ হয় না। বলছে, আলী, সবাইকে কি এক দাড়ি পাল্লায় মাপলে? সবাইকে কি সমান মনে করলে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওই ইবাদত করি না, ওই ইবাদত করি না যে ইবাদতের ভিতরে আল্লাহ তাআলাকে দেখি না। সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহ দেখো বিষয়টা এমন না, আল্লাহ দেখতেছে অথবা আমি আল্লাহকে দেখছি, এইটা মনে করা। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি করতে পারে? বলছে, ওই লোককে ডাকো। আরেকটি ঘটনা আপনার জানা আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে তীর ঢুকছিল, কেউ বাইর করতে পারছিল না। জানেন কিনা ঘটনা? যখন নামাজে দাঁড়ালেন তখন কি তীর বাইর করলেন, কখন যে তীর বাইর করেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন্দু মাত্র বুঝতে পারে নাই। ওই ব্যক্তির কাছে গেলেন, সরি, তার আগে বললেন, আলী, তুমি দুই রাকাত নামাজ পড়ো, তুমি যে এইভাবে তুমি তাকে সমাধান দিয়েছো, তার আগে তুমি দুই রাকাত নামাজ আদায় করো। নামাজ আদায় করার পরে তোমাকে আমি আমার স্ত্রীর একটি বিছানার চাদর তোমাকে গিফট করব, আমার স্ত্রীর একটা বিছানার চাদর গিফট করব তোমাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করে নামাজে দাঁড়ায় গেলেন। নামাজ পড়তে পড়তে ফার্স্ট রাকাত সুন্দরভাবেই পড়লেন, দ্বিতীয় রাকাত পড়তে পড়তে নামাজের ভিতরে এমন আসতেছে যে কার বিছানা চাদর দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী এখনো চায়, এখন বর্তমান চারজন আছে, আয়েশাটা দেবে না খাদিজাটা, না আয়েশাটা দেবে না মাইমুনাটা দেবে না কারটা দেবে? হ্যাঁ, ভাবতেছেন, ভাবতে ভাবতে নামাজ কি ভুল হয়ে গেছে। কি হয়ে গেছে? নামাজ ভুল হয়ে গেছে। রাসূল সাল্লাম বুঝতে পারছেন যে আলীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ ভুল হয়ে গেছে। সালাম ফিরাইলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন যে আমাকে এই পরীক্ষা করার জন্য নামাজ দাঁড় করাইছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ মলিন হয়ে গিয়েছে। বলছে, আলী, তুমি দুই রাকাত নামাজের গ্যারান্টি দিতে পারো না, তুমি 40 বছরের নামাজ তুমি বাতিল করে দিয়েছো, তো হতেই পারে না।
তোমার সঙ্গে সবার সাথে মাপলে হবে না, সবার তো এক ইমান নাই। অতএব নামাজের ভিতরে মন বাহিরে চলে গেছে, ঠিক আছে, কিন্তু আবার যখনই ওই পরিস্থিতির সাথে সাথে নামাজের ভিতরে মন নিয়ে আসবে, তার নামাজ আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। একটু মনে একটু ভালো লাগছে, এখন লাগছে না ভালো? তাহলে এমন যদি না হয়, আমাদের কেউ নামাজই হতো না, ঠিক কিনা? যে নামাজের ভিতরে মন বাইরে চলে গেছে, সাথে সাথে মনে হওয়ার সাথে সাথে কি আমার নামাজ বাইরে চলে গেছে মন, সাথে সাথে নামাজের ভিতরে মন আনতে হবে। ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা হবে, আমি যে বিষয় ছিলাম সেই বিষয় বলতেছি। যে মানুষ দেখানো নামাজ পড়ে, নামাজের ভিতরে মন মানুষের সাথে অন্যদিকে, এই ব্যক্তি মুনাফিক। ওই ব্যক্তি কি? মুনাফিক। এটা মুনাফিক।